আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সাতই আগস্ট বরিশাল আমতলা মোড়ে বরিশালের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসলে এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, যেহেতু বর্তমানে এখনও পুলিশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে নাই। তো আসলে আমরা কথা বলবো এখানে এক মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বিভিন্ন ছাত্ররা ট্রাফিক পুলিশ না থাকাতে যে ডিউটি করছে বা এই যে শৃঙ্খলা ফিরিয়ে আসছে, আপনি এটা কীভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন করার পর দ্বিতীয় স্বাধীন যখন হয়েছে, আমরা গর্বিত ছাত্রদের জন্যই। আজকে ছাত্ররা নিজ স্বার্থে, কোনো স্বার্থ নাই, কিছু নাই, তারা যে এইভাবে ই করতেছে, আমরা তাদের আরও দোয়া করি, আল্লাহ জানি তাদের আরও আরও জানি করার মতো তৌফিক দান করে, আমিন।
ধন্যবাদ মুরব্বী, আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে একজন আসলে হেলমেট পরে নাই, তাকে গাড়ি থামিয়ে হেলমেট পরানোর জন্য অনুরোধ করলো। আসলে ট্রাফিক পুলিশের সাথে আসলে ভালো ডিউটি পালন করতেছে আমাদের ছাত্ররা। এই ছাত্ররা আসলে আগামীর ভবিষ্যৎ।
কাগজ না থাকলে কোর্ট দিয়ে ছাড়াই আনা লাগবে। হেলমেট পরবেন নেক্সট টাইম থেকে।
এই মুহূর্তে কথা বলবো এখানে যারা দায়িত্বে রয়েছে। জি আসসালামু আলাইকুম। জি ছোটো ভাই, যদি তোমার পরিচয় বলো, আসলে তোমরা এখানে কি করছো?
ওয়ালাইকুম আসসালাম। আমার আমার নাম তাহমিদ ইসলাম দাইয়ান, আমি বরিশাল সরকারি মডেল স্কুল কলেজের একজন দশম শ্রেণীর শিক্ষার্থী এবং বাংলাদেশ স্কাউটসের একজন সদস্য। আমাদের সবারই উচিত যে ট্রাফিক আইনটা মেনে চলা, কারণ অনেক হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে আমাদের আজকের এই আবার নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাই আমাদের সকলের উচিত যে যা গেছে গেছে, এখন নতুন করে আমাদের এই বাংলাদেশটাকে আমরা সাজাবো। আমরা চাই আমাদের বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচুক, ঠিক আছে? তাই সব ভালো কাজের শুরুটা আপনার থেকেই শুরু হোক। আজ থেকে ট্রাফিক আইন মানবো, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, এবং আমার নিজের শহরকে আমি আমার নিজের মতো করে সাজাবো। দেশের বুকে জানি বলতে পারি যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, যেই দেশে আমি বসবাস করি। ধন্যবাদ।
জি জি অসংখ্য ধন্যবাদ। জি thank you so much.
Thank you. আসসালামু আলাইকুম।
আসলে এই দেশটাকে সুন্দর করে সাজাতে পারবে আমাদের স্টুডেন্টরাই। পুলিশ না থাকে আসলে ওরা বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা, স্কাউটের সদস্যরা, বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবকরা আসলে এখন এই দেশটাকে সাজানোর কাজে ব্যস্ত রয়েছে, ট্রাফিক পুলিশের দায়িত্বে রয়েছে। তো আসলে আমি তাদেরকে স্যালুট জানাই।